Lost in this cosmic abyss, my mind takes flight.
টাকা কীভাবে জমিয়ে নিজের সংসারকে খোলা আকাশের মুক্ত রাখবেন, মানে হচ্ছে আমাদের যে আকাশটা খোলা, কীভাবে টেনশন মুক্ত মানে থাকা যাবে, আর হচ্ছে কিভাবে আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে সংসার করব, সেটা কিন্তু সেখানেই দেখা। সংসার তো আমরা করব, কিন্তু হাতে যদি বলুন তো বন্ধুরা, যদি কিছু টাকা আমরা মাসের শেষে হাতে আমরা আর্ন করি, মানে মেয়েরা বিশেষ করে কিছু টাকা যদি হাতে থাকে, তো আমাদের তো খুবই লাভ হলো, সংসারেরও কাজে লাগলো। তো চলুন আজকে ভিডিওটা হচ্ছে কি আছে। ফার্স্ট হচ্ছে সংসার মানেটা বুঝতে হবে। সংসার মানে হচ্ছে সংযুক্ত সার, মানে হচ্ছে সংসার। এর মানে প্রথমত বুঝতে হবে, মানে হচ্ছে সঙ্গ থাকবে, সারও থাকবে, ভালো থাকবে, মন্দ থাকবে, তাকে সাজানো থাকবে, নাটক থাকবে, অনেক কিছু সংসারের মধ্যে থাকবে। তার মধ্যেও আমাদের কাজটা করে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। সেই বেরিয়ে মানে সংসার থেকে বেরিয়ে যেতে হবে না, মানে আলটিমেটলি সারা মাসে 30টা দিন আমরা যে কাজটা করব সেই কাজটা আমাদের পারফেক্টলি করতে হবে, ঠিক আছে। 2 নম্বর কি, চিন্তা থাকতে হবে সংসারকে কোন দিক থেকে উন্নতি করতে হবে। মানে হচ্ছে আমরা গৃহিণীরা সবসময় মাথায় একটা চিন্তা রাখতে হবে যে আমাদের সংসারকে কোন দিক থেকে আমাদেরকে উন্নতি করতে হবে, মানে আমাদেরকে অবনতির দিকে, মানে এই খাচ্ছি পড়ছি, অনেকেই আছে এই আসছে চলে যাচ্ছে, ও ফতুরে যা পরেরটা পরে দেখা যাবে, এই পরেরটা পরে দেখা গেলে কিন্তু হবে না, আমাদের সেটা উন্নতির দিকে সবসময় এগোতে হবে। মানে ধরুন কেউ যদি 2000 টাকা কথায় বলছি, কেউ যদি 2000 টাকায় চালায় মাইনে, তাকেও চেষ্টা করবে উন্নতির দিকে নিয়ে যেতে তার সংসারটাকে। কেউ যদি 10,000 টাকাও মাসে জমায়, তাকেও চেষ্টা করতে হবে সংসারটা উন্নতির দিকে নিয়ে যেতে, ঠিক আছে। এবার চলুন কি আছে, আচ্ছা কোথা থেকে তাহলে আমার উন্নতিটা করতে পারবো। 3 নম্বর, মাসকাবারি বাজার যদি আমরা 4000 টাকা থাকে, সেই 4000 টাকার থেকে আমাকে দেখতে হবে 200 টাকা সরাতে। মানে হচ্ছে আমাকে টার্গেট রাখতে হবে প্রতি মাসে না হোক 2 মাস 1 মাস ছাড়া ছাড়া, যাতে আমার 200 টাকা সেভ করতে পারি। যদি কিছুটা কমানো যায়, যেমন চাল, ডাল, মশলা, তেল, নুন, হলুদ, শুকনো লঙ্কা যাবতীয় আমরা মাসকাবারি যা যা কিনি, দেখবেন অনেক সময় দেখা গেল এ মাসে যদি শুকনো লঙ্কা কিনেছেন, পরের মাসে কিন্তু সেই জায়গাটায় থাকলো, মানে হয়তো প্যাকেটে দেখা গেলো একটা প্যাকেট পড়েই রয়েছে, একটা প্যাকেট হচ্ছে তেজপাতা পড়েই রয়েছে। এটা একদম প্র্যাকটিক্যালি কিন্তু আমি আমার ঘরোয়ার মাধ্যম দিয়ে আপনাদের বোঝাচ্ছি, অনেক ভিডিওটা উপকার হবে। আমি কিন্তু একদম বাস্তব তুলে ধরি, আমি কোনো ভিডিওর মধ্যে কোনো নাটক থাকে না। অনেকেই আছে অনেক কিছু নাটক করে ভিডিও করে, আমার কিন্তু একদম বাস্তব তুলে ধরি। দেখুন তেজপাতা থাকলো, একটা প্যাকেট তেজপাতা, তাহলে আমি জিনিসটা পরের মাসে কিনলাম না। দেখলেন ঘুগনি মটর পড়ে রইলো, আমি আর পরের মাসে সেটা তুলবো না। তেল হচ্ছে আমি তুলি হয়তো দেখা গেল 3 প্যাকেট তুলি তেল, ঠিক আছে। সেই জায়গায় দেখা গেল আমার হচ্ছে উঠেছে, মানে 2 প্যাকেট শেষ হয়েছে, 1 প্যাকেট সেফ হয়েছে, ঠিক আছে, 1 প্যাকেট সেফ হয়েছে, তাহলে আমি সেটা তুলবো না। তাহলে সংসার থেকে আমাকে চেষ্টা করতে হবে বুঝিয়ে যে 200 টাকা যদি কিছুটা সেভ করা যায়। আচ্ছা, এবার কিসে কিসে সেভ হবে? গ্যাস খরচ হচ্ছে কি, ধরুন আমার 10 তারিখে, এটা বুঝিয়ে দিই, 10 তারিখে হচ্ছে আমি গ্যাস লাগিয়েছি, ঠিক আছে। এবার পরের মাসে ধরুন এটা কী মাস চলছে, এটা হচ্ছে January, February, March, April, May, June, June মাস চলছে, ঠিক আছে, এটা হচ্ছে জুন মাস চলছে। জুন মাসে আমি 10 তারিখে ধরুন লাগালাম। পরের মাসে একটু করে সেভ করতে, যেমন হচ্ছে ধরুন হচ্ছে প্রেশার কুকারে কাজটা মিটিয়ে নেব, বেশি রান্না করব না, যতটুকু প্রয়োজন ততটুকু রান্না করবো। আচ্ছা, হুট করে গ্যাস জ্বালিয়ে দিয়ে প্রেশার কুকারে ডাল ঘুটনি, অনেকেই আছে ডাল ঘুটনি ডাল ঘুটছেন, গ্যাস চলছে তো চলছে, এইসব যদি সেভ করি, 5টা দিন করে যদি সেভ করা যায়, দেখা গেল পরের মাসে 10 তারিখে না গিয়ে 15 তারিখ, তারপরের মাসে দেখা গেলো 25 তারিখ, তারপরের মাসে দেখা গেলো 30 তারিখ, এরম করলে কিন্তু বছরে একটা গ্যাস হচ্ছে আমাদের সেভ হবে। দেখবেন, চেষ্টা করবেন, হবেই হবে, আমার হয়, ঠিক আছে, আমি আপনাদের এটা বলে দিলাম। আচ্ছা, হচ্ছে খাওয়া দাওয়ার খরচ। এই খাওয়া দাওয়ার খরচটাকে আমাকে একটু লিমিট করতে হবে। মানে ধরুন যেদিন একটু সারা সপ্তাহের মধ্যে যদি একদিন ধরুন বাজারই গেলেন না, তারপরে ধরুন একদিন হচ্ছে দেখা গেল একটু মানে মাছ আনছেন, মাছের আইটেমটা চেঞ্জ হয়ে গেল। কীরকম বলছি, ধরুন মাছ হচ্ছে দেখা গেল কাতলা মাছ আপনি নিয়ে এলেন 250 টাকা, ঠিক আছে, 250 টাকার কাতলা মাছ নিয়ে এলেন, হয়তো 5 পিস কি 6 পিস, হ্যাঁ, নিয়ে এলেন। কিন্তু আমি যদি সেই জায়গায় চিংড়ি মাছ নিয়ে চলে আসি, মানে হচ্ছে 25 টাকা করে শ হলে যদি আমি ধরুন 200, 250, 300 চিংড়ি মাছ নিয়ে এলাম, তাহলে আমার সেই জায়গাটা সেফ হলো। এই 250 টাকার থেকে তো অনেকটা সেফ হলো। কি 200 চিংড়ি নিয়ে এলাম, আমার 50 টাকা হয়ে গেল। কি 400 যদি চিংড়ি নিয়ে এলাম, আমার হচ্ছে 100 টাকা হলো। 400 গ্রাম চিংড়ি, 400 গ্রাম বেশ অনেকটা চিংড়ি, চিংড়ি দিয়ে অনেক রকম আইটেম করা যায়, তো আমার সেটা হয়ে গেল। তাহলে 100 টাকায় যদি আমি 400 গ্রাম চিংড়ি পেয়ে গেলাম, তাহলে কাতলা মাছ 250 টাকা 5 পিস পেলাম। তার থেকে আমার এক একদিন এই আইটেমটাও আমি একটু ট্রাই করতে পারি সংসারের ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে গাড়ি ভাড়া। গাড়ি ভাড়াটা কেন লিখেছি দেখুন, যেমন আমার হাজব্যান্ডের গাড়ি ভাড়া লাগে প্রতিদিন, ওর একটা আইটেম আছে, ওর গাড়ি ভাড়া লাগে, ঠিক আছে, ওটা বাড়িতেই থাকে, আমরাই ওকে দিয়ে দিই, কেন থাকলেই হয়তো খরচা হয়ে যায়। হ্যাঁ, হয়তো ও আমার হাজব্যান্ডের যেমন সোমবার দিন করে ছুটি থাকে, অনেকেই আছে যাদের সোমবার দিন করে হাজব্যান্ডের ছুটি থাকে, রবিবার দিন ছুটি থাকে, ম্যাক্সিমাম রবিবার, যেহেতু আমার হাজব্যান্ডের সোমবার, তো সপ্তাহে একটা দিন হচ্ছে হাজব্যান্ডের ছুটি থাকে, ঠিক আছে, ছুটি থাকে। সেই ছুটির গাড়ি ভাড়াটা আপনারা সেভ করবেন, ঠিক আছে, সেই ছুটির গাড়ি ভাড়াটা আপনারা সেভ করবেন, সেই টাকাটা আপনারা সেভ করবেন। দেখবেন আলটিমেটলি হয়তো কেউ যদি 100 টাকা করে রাখে প্রতিদিনের গাড়ি ভাড়া, তাহলে হচ্ছে যদি সপ্তাহে একটা দিন করে ছুটি থাকে, মাসে 400 টাকা থাকলো। হয়তো দেখা গেলো আপনি মাইনের থেকেই মানে 400 টাকাটা সরালেন, সেটা না করে প্রতিদিনের টাকাটা রাখবেন। এবার দেখবেন একটা ইন্টারেস্টিং লাগবে, বাবা জমলো, দেখবেন মজাও লাগবে। সেরকম সপ্তাহে একটা দিন ওই গাড়ি ভাড়ার টাকাটা সাইড করে রাখবেন, দেখবেন আপনার টাকাটা বেঁচে গেল, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে স্কুল। স্কুলটা কী হচ্ছে, স্কুল খুব মেনটেন করে দিতে হবে। আমার যেরকম চাদর, ঠিক আছে, আমি সেরকম বিছাবো। এটা কিন্তু আমি বাংলা ভাষায় বললাম। আমার যেরম চাদর আমি তেমন বিছাবো। আমার চাদর আছে ছোট ছোট, আর আমি হচ্ছে পা ফেলে দেবো বিশাল বড় একটা মাঠে, আমি কিন্তু গুটাবো কী করে? সেটা হবে না। সেরকম স্কুল আমার আয় বুঝে আমাকে স্কুলটাও সেরকম দিতে হবে। যদি আমি একটা স্কুলে ধরুন টিউশনি বলছি না, যদি একটা স্কুলে ধরুন মিনিমাম ইংলিশ মিডিয়াম স্কুলে যদি আমি ১৫০০ টাকায় ১৫০০ টাকায় যদি আমি স্কুল ফিসটা ধরি, আচ্ছা ছোটো বয়সে যারা ক্লাস 3 অবধি মারা, এখনকার মারা বলুন সবাই পড়াশোনা একটু আধটুক জানে, ছোটো থেকে কেউ কিন্তু আমার মনে হয় টিচার দেওয়াটা উচিত না, একদম ছোট্ট মানে ধরুন কেজি নার্সারি দেওয়াটা উচিত না। তাতে কি হয়, মাদের যে পড়াশোনাটা মারা করেছে সেটা যখন কোনো সন্তানকে পড়াবে তাদেরও কালচার হয়, তারাও সেই জায়গাটায় নিজেরাও তৈরি হতে পারে। বই ঘাঁটতে সবার ভালো লাগে, বই পড়তে সবার ভালো লাগে, বাচ্চার সাথে সাথে কিন্তু মাদেরও পড়া হয়ে যাবে। আমার মনে হয় একদম ছোটো বয়স থেকে টিউশনিটা না দিয়ে একটু বড় মানে 1-এ 2-তে কি 3-তে দিলে বেটার। তো যদি আপনারা স্কুলটা বুঝে নেন যে আমি যদি ১৫০০ কি ২০০০ টাকার মধ্যে একটা স্কুল পাই তো আমার তো বেটার, আমি কেন বেকার বেকার। দেখুন স্কুল কিন্তু যেরকমই থাক, স্কুল কিন্তু একটা বাচ্চাকে উন্নতি করায় না, একটা বাচ্চাকে স্কুল হচ্ছে ভালো পথে নিয়ে যায়। উন্নতি করতে গেলে বাড়ির গার্জেনকে খাটতে হবে, আর হচ্ছে যে টিচার পড়ায় বাড়িতে তাকে লক্ষ্য করতে হবে, আর গার্জেনকে লক্ষ্য করতে হবে যে আমার বাচ্চাটা ঠিক পড়ছে কিনা। সব স্কুলই ভালো, মিডিয়াম স্কুলও ভালো, ছোটো স্কুলও বড়, হাই স্কুলও ভালো, বড় বড় স্কুলও ভালো, কিন্তু স্কুল কখনো একটা বাচ্চাকে ডাক্তার ইঞ্জিনিয়ার করায় না। ডাক্তার ইঞ্জিনিয়ার করতে গেলে স্টুডেন্টদের নিজের খাটুনির দরকার, গার্জেনের লক্ষ্যর দরকার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর হচ্ছে আমি একদম বাস্তব ভিডিওটা করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আলটিমেটলি এইভাবে করতে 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 কিছুটা জায়গা থেকে দেখে দেখবেন সেভ করতে করতে মাসে ৫০০ টাকা একটা হাতে চলেই আসছে। তো মাসে ৫০০ টাকা আসা মানে আমি যদি কোনো সংসারের টাকাই সংসার থেকে বার করতে পারি তো আমার তো হাতেই লাগলো। তো অনেকেই আছে বলেন সংসার করতে করতে যে হাতে টাকা থাকে না, হাতে টাকা থাকে না, এরকম যদি একটু গুছিয়ে দেখবেন করবেন ঠিকই টাকা থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব।